মন চাইছে কারোর সাথে কথা বলি, মন চাইছে প্রিয়জনকে স্মরণ করি। ঈদ মোবারক বলার সিদ্ধান্ত যখন নিলাম তখন তোমাকে দিয়েই শুরু করি ঈদ মোবারক। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি এশিয়ান টেলিভিশনের নিয়মিত সাপ্তাহিক আয়োজন গ্লস অ্যান্ড গ্লিটারে। পুরো সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি তমা রশিদ। নিশ্চয়ই আপনাদের ঈদ ভালো কেটেছে, তাই না? আমার ঈদ তো খুবই ভালো কেটেছে। প্রতিদিনের মতো আজও আমাদের এই অনুষ্ঠানটি তিনটে সেগমেন্টে বিভক্ত: hot seat with celebrity, trendy looks and getup এবং সর্বশেষ বিউটি টিপস। প্রথমে চলে যাচ্ছি হট সিট উইথ সেলিব্রিটিতে। হট সিট উইথ সেলিব্রিটিতে আজ আমাদের সাথে যিনি রয়েছেন তিনি অত্যন্ত গুণী একজন মানুষ। তিনি একজন ক্লাসিক্যাল ডান্সার এবং নাচ ভীষণ পছন্দ করেন। আপনারা জানেন ক্লাসিক্যাল ডান্স কতটা কঠিন, কিন্তু সেটা ভালোভাবে আয়ত্ত করে নিয়েছে। এর পাশাপাশি তিনি একজন দারুণ অভিনেত্রী এবং মডেল। আমাদের সাথে আজ রয়েছে Tashdik Nomira Ahmed। স্বাগত জানাচ্ছি, কেমন আছেন?
খুব ভালো, thank you.
Eid কেমন কাটলো?
খুব ভালো, আলহামদুলিল্লাহ।
মানে এত ভালো, কোনো রহস্য আছে, মানে কোনো সারপ্রাইজ আছে আমাদের জন্য যার জন্য খুব ভালো কেটেছে এমন?
অবশ্যই, কারণ আসলে আমি বিগত 4 বছর পরে আমি আবার ব্যাক করেছি কাজে। সো আমি এই ঈদের ফার্স্ট টাইম, আমার অনেক দিন পরে ফার্স্ট টাইমই বলবো, এখন 4 বছর পরে যেহেতু আমার ঈদ এবার একটা কাজ গেল বান্না ভাইয়ের, সো এটার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম।
আচ্ছা,
একেবারে ভিন্ন ধারার গল্প নিয়ে উনি কাজ করেছে এবার, একটু রোম্যান্টিক, একটু ফান, সব কিছু মিলে। বান্না ভাইকে দেখা যায় যে মোস্ট অফ the time একটু ফান টাইপের ক্যারেক্টারগুলো নিয়ে বা গল্পগুলো নিয়ে কাজ করা হয়, বাট এবার একদম ভিন্ন ধারার একটা গল্প।
এমনি শুটিং এর অভিজ্ঞতা কেমন ছিল?
খুব ভালো। ফার্স্ট অফ অল বান্না ভাইয়ের সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে কি ওনার পুরো সেট আপটা একদম গোছানো, টাইট ফিট, মানে কোনো এই পাশে হবে না ওই পাশে হবে না, সব কিছু গোছানো। তো খুবই ভালো, দারুণ একটা এক্সপিরিয়েন্স ছিল ভাইয়ের সাথে কাজ করে।
এই যে 4 বছরের একটা গ্যাপ নিলেন, তো এটা কেন নিয়েছিলেন?
ডিউরিং কোভিড আমার দুইটা বেবি হয় আসলে।
Wow, congratulation.
Thank you. So তখন থেকে আসলে বেবিদেরকে সময় দেওয়া, কোভিডের টাইম ছিল, সিকিওর মেনটেন করা, সব কিছু মিলে আসলে করা হয়নি।
তার মানে এই জার্নি নিয়ে অনেক কিছু জানার আছে, সেগুলো জানবো। বাট এই যে 4 বছর পর আবার শুরু করেছেন, কিন্তু 4 বছর আগের যে ক্যারিয়ারটা ছিল সেই ক্যারিয়ারের শুরুটা আবার জানতে চাই, কারণ দুইটা শুরু আসলে, এই শুরু তো জানলাম, ওই শুরুটা এবার জানি একটু।
হ্যাঁ, ওই শুরুটা তো আসলে আমার কম্পিটিশন থেকেই আসা। With channel I top model 2011-এর second runner up ছিলাম। ওখান থেকে আমার যাত্রাটা আসলে শুরু নাটক মডেলিংয়ের। বাট নাচের যাত্রা যদি বলে থাকি, নাচের যাত্রা তো এত তাড়াতাড়ি শুরু হয় না, একদম সেই ছোট্ট 3.5 বছর 4 বছর থেকে নাচ করি বাফাতে, এবং প্রাউডলি বাফার টিচার। সো এই কারণে আসলে যাত্রা অনেকগুলো।
এবং সবগুলোই আপনি এনজয় করছেন।
অবশ্যই।
কোনো সিনেমার অফার বা কথা চলছে কি? আমার মনে হয় যে এরকম একটা কিছু শুনেছিলাম, আপনার কাছ থেকে একটু জানতে চাই।
আসলে হ্যাঁ, একটা ফিল্ম করলাম রিসেন্টলি, একটা ফিল্ম করলাম। আমার কামব্যাক যদি বলে থাকি, স্ক্রিনে বান্না ভাইয়ের নাটকটা দিয়ে কামব্যাক, বাট শুটিং যদি করি কামব্যাক, সেটা হচ্ছে গিয়ে সিনেমার শুটিং দিয়ে কামব্যাক করেছি, একদম বড় পর্দায়।
একদম মানে বড় পর্দায় বড় ধামাকা।
হ্যাঁ, ইনশাআল্লাহ খুব শীঘ্রই এটা রিলিজ পাবে। মুভিটার নাম আলী। ইরফান সাজ্জাদ, আমি, আরও অনেকেই আছেন। এটা একটা বিপ্লব হায়দারের ডিরেকশনে, আর এটা গল্পটাই ভিন্ন ধারার একটা গল্প, একদম ভিন্ন ধারা।
না, কেমন ধরনের গল্প?
এটা হচ্ছে একটা বাক প্রতিবন্ধী একটা ছেলেকে নিয়ে পুরো মানে গল্পটা, আর তার সাথে আমি আছি। এটা দেখতে হলে একটু বড় পর্দাতে যেই দেখতে হবে।
অবশ্যই বড় পর্দাতে গিয়ে দেখব। এবং অটিজম যে বিষয়টা সেটাকে নিয়েই করা হয়েছে নিশ্চয়ই।
হ্যাঁ, অনেকটা।
আচ্ছা, এবং 2 এপ্রিল আসলে বিশ্ব অটিজম দিবস ছিল, সো অনেক কিছুই আমার মনে হয় সিনেমাটাতে উঠে এসেছে যেটা প্রত্যেকটা মানুষের দেখা উচিত।
জি, অফকোর্স, অফকোর্স সবাই যাবে, দেখবে, এবং এটা যখন প্রমোশনের কাজ হবে সবাই দেখলেই বুঝবে যে মানুষকে আসলেই টানবে, যে আমাকে যে হলে যেয়ে দেখতে হবে। আর হলে না দেখে আসলে বোঝা যাবে না যে গল্পটা কি।
হলে সিনেমা না দেখলে কখনোই মজা লাগে না।
না,
এই যে ঈদের সময়টুকু গেল, ঈদের সময়টুকুতে কি বাসায় থাকা হয়েছিল না গ্রামের বাড়ি গিয়েছিলেন না দেশের বাইরে গিয়েছিলেন?
আসলে আমার গ্রামের বাড়ি কখনোই যাওয়া হয় না। আমার সবসময় ঢাকাতেই ঈদ হয়, ঢাকাতেই সব কিছু, বাবা মা এন্টায়ার ফ্যামিলি ঢাকাতে, সব কিছু মিলে ঢাকাতেই মানে ঈদ করা হয়। এছাড়া যদি ঘুরতে যাই কোথাও ঢাকার বাইরে বা দেশের বাইরে কোথাও ঘুরতে যাওয়া।
তো ঈদে রান্নাবান্নাও করতে হয়েছিল নাকি?
হ্যাঁ, আসলে আগে তো রান্না কখনোই করতাম না। সংসার জীবন আসার পর তো প্রত্যেকটা মেয়েকে রান্না করতে হয়, তো রান্না তো অবশ্যই করি।
তো আপনি অনেক বেশি ট্যালেন্টেড। এই যে আপনি বললেন যে কোভিডের পর কামব্যাক করা, প্লাস এখন মা হয়ে গিয়েছেন, মা হওয়ার জার্নিটা তো অনেক বিউটিফুল, বাট ওভারঅল বডিতেও তো একটা চেঞ্জেস আসে। তো কোভিডের সময় এমনি অনেকে মুটিয়ে গিয়েছিল, আমি নিজেও অনেক মুটিয়ে গিয়েছি, আর কমাতে পারছি না তারপর।
<laughs>
বাট আপনার সে মুটিয়ে যাওয়া থেকে কিভাবে আবার কামব্যাক করা, কি কি করেছেন?
আমি আসলে একদম অনেস্টলি আমার যে খুব বেশি একটা ওয়েট গেইন হয়েছিল সেটা না, কারণ আমি যখন কনসিভ করি তখন থেকেই আসলে আমি আমাকে মেনটেন করেছি। কারণ জানি যে আলটিমেটলি আমরা ভাতে মাছে বাঙালি, এবং ওই ভাতটাই আসলে আমাদেরকে পরবর্তীতে ফ্যাটটাকে ইনক্রিজ করে। তো আমি ভাতটাকে ডিক্রিজ করে অন্য অন্য যত হেলদি ফুড ছিল আমার ডিউরিং প্রেগনেন্সি বা কোভিডের জার্নিতে আমি সেটাই ইনটেক করেছি।
ফ্রুটস, ভেজিটেবল এগুলো
ফ্রুটস, ভেজিটেবল, তারপরে চিকেন, মানে যেগুলোতে আমার প্রোটিন অ্যাড হবে আমার শরীরে।
রাদার দেন কার্ব।
এক্স্যাক্টলি। তো সেটাকে আমি কার্ভটাকে ডিক্রিজ করে আমি পুরোপুরি প্রোটিন, ভেজিটেবল এগুলোর মধ্যেই ছিলাম।
এবং আরেকটা জিনিস, কার্ব কিন্তু আমাদেরকে একটু স্বস্তি এনে দেয়, অর্থাৎ আমাদের একটু অনীহা আসে কাজে, একটু আলসেমি লাগে।
হ্যাঁ হ্যাঁ,
অ্যান্ড কোভিডের টাইমে আমরা অনেকেই মনে করেছি যে হয়তো কার্ব বেশি নিলে অনেক হেলদি থাকবো, ফলস্বরূপ উল্টো মুটিয়ে গিয়েছে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা আরও কমে গেছে।
হেলদি থাকবো, অনেক কমে গেছে। তো আল্লাহর রহমতে আমার আসলে ওইটা হয়নি, আমি পুরোটাই ব্যালেন্স করে চলেছি।
সো
এবং আফটার প্রেগনেন্সি জার্নিটাও আমার জন্য অনেক মানে টায়ারিং ছিল সামটাইমস, কারণ আমার পরপর দুইটা বেবি, একটা বেবি প্যান্ডামিকে, একটা বেবি লকডাউনে।
যাই হোক, অনেক ইন্টারেস্টিং টপিক নিয়ে এখন কথা বলা যাবে আপনার সাথে, তবে তার আগে ছোট্ট একটা ব্রেক নিয়ে নিই।
হ্যাঁ, এক্স্যাক্টলি, Sure.
Viewers, gloss and glitter থেকে এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর আবারও চলে আসবো এবং তখন দেখাবো আপনাদেরকে এই সপ্তাহের trendy looks and get up. তাই কোথাও যাবেন না, থাকুন আমাদের সাথেই। ভিউয়ার্স, বিরতির পর আপনাদের সবাইকে আরও একবার welcome করছি এশিয়ান টেলিভিশনের নিয়মিত সাপ্তাহিক আয়োজন গ্লস অ্যান্ড গ্লিটারে। চলুন দেখে আসি এই সপ্তাহে ট্রেন্ডি লুকস অ্যান্ড গেট আপে নতুন কি লুক রয়েছে আপনাদের জন্য।
হ্যালো এভরিওয়ান, আমি সাকিরুন ফ্রম সাকিরুন মেকওভার সালন। আমরা আজকে একটা পার্টি মেকওভার লুক দেখব। আমার সাথে আছে শাম্মা শিমু। আমরা এখন মেকওভার স্টার্ট করছি। আমরা সময়ের স্বল্পতার কারণে হাফ ডান করে রেখেছি, এখন আমরা বাকি মেকওভারটা কমপ্লিট করব। শাম্মা শিমু এমনিতে অনেক সুন্দর মাশাআল্লাহ, খুব সহজেই খুব সুন্দর একটা মেকওভার ক্রিয়েট করতে পারবো ইনশাল্লাহ। আমরা একটু স্মোকি লুক করব সাইডে। আমরা ডার্ক ব্রাউন দিয়ে সাইডে একটু ক্রিজ লাইনটা ব্লেন্ড করে নিয়েছিলাম, এখন সেটাকে আরেকটু প্রমিনেন্ট করছি। ড্রেসের সাথে ম্যাচিং রেখে আমরা চোখের মিডলটা একটু কপার গোল্ডেন রাখবো। ইনার লাইনে আমরা কাজল ইউজ করব। এখন আমরা একটা ল্যাশ সেট করব, eyelash, false lash, golden colour glitter. খুব বেশি ইউজ করব না, হালকা করে ইউজ করব। ল্যাশ সেট হতে হতে আমরা কন্ট্যুরিং অ্যান্ড ব্লাশটা কমপ্লিট করে ফেলবো। ব্লাশ এর ব্লেন্ডিংটা খুব সুন্দর করতে হবে, অনেক পারফেক্টলি করতে হবে, তাহলে কিন্তু একটা ন্যাচারাল সুন্দর লুক আসবে। আমরা লিপটাকে একটু ক্লিন করে নিব সুন্দর করে, যেন লিপ কালারটা অনেক স্মুথলি সেট হয়।
মেকওভারটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমরা হেয়ার স্টাইলটা করব। ভিউয়ার্স, কমপ্লিট হয়ে গিয়েছে আজকে আমাদের পার্টি মেকওভার লুক। ভালো লাগে আপনারাও ফলো করতে পারেন। I wish আপনাদেরকে অনেক সুন্দর লাগবে। ধন্যবাদ সবাইকে।
ঈদের পর কিন্তু আসলে ইচ্ছে করে অনেকের বাসায় ঘুরতে যেতে, আবার যেই গরম পড়েছে সেই গরমে অনেকটা বুঝে শুনে মেকআপ করতে হয়। তাই ট্রেন্ডি লুকসগুলো ফলো করবেন এবং নিজেকে আকর্ষণীয় করে গড়ে তুলবেন। সময় হয়েছে ছোট্ট আরেকটা বিরতি। বিরতির পর আবারও চলে আসবো এই সপ্তাহে বিউটি টিপস নিয়ে, তাই আমাদের সাথেই থাকুন। বিরতির পর আপনাদের সবাইকে আরও একবার welcome করছি এশিয়ান টেলিভিশনের নিয়মিত সাপ্তাহিক আয়োজন গ্লস অ্যান্ড গ্লিটারে। চলুন দেখে আসি এই সপ্তাহে বিউটি টিপসে কি টিপস রয়েছে আপনাদের জন্য।
হাই, আমি সাকিরন, সাকিরনস মেকওভার স্যালন থেকে। আজকের বিউটি টিপসে থাকছে আমরা মেকওভারের আগে কিভাবে নিজের স্কিনটা কেয়ার করে নিতে পারি। সবসময় আমাদের প্রোগ্রামের আগে দেখা যায় আমরা অনেক স্ট্রেস থাকি, শপিংয়ে থাকি, তো আমাদের স্কিনটা অনেক ডিহাইড্রেট হয়ে যায়। তো আমরা সবসময় ট্রাই করবো আমাদের প্রোগ্রামের আগে যেন স্কিনটা হাইড্রেট থাকে, সেই জন্য আমরা পর্যাপ্ত পরিমাণ পানি খাবো, দিনে একটা ডাবের পানি খাওয়ার চেষ্টা করব। আমরা মেকওভারের আগে অবশ্যই স্কিনটা অনেক ভালো করে ময়শ্চারাইজিং করে নিব, টোনিং করে নিব, তাহলে আমরা একটা স্মুথ অ্যান্ড ফ্ললেস বেস পাবো ইনশাল্লাহ। আমরা একটু লেন্স নিয়ে কথা বলবো। যেমন আমরা সবাই চাই প্রোগ্রামের দিন লেন্স পরবো, আমাদেরকে সুন্দর লাগবে, কিন্তু আমরা অনেক সময় লেন্স পরে অভ্যস্ত থাকি না। প্রোগ্রামের দিন একদম কোনো দিন লেন্স ট্রাই করিনি, প্রোগ্রামের দিন এসে আমরা লেন্স ট্রাই করি, তখন আমরা লেন্সটা কিভাবে ক্যারি করতে হয় আমরা জানি না। তো আমরা সব সময় চেষ্টা করব বাসায় 2-3 বার প্রোগ্রামের আগে অবশ্যই 2-3 বার লেন্স পরে নিজেকে একটু অভ্যস্ত করতে, লেন্স কিভাবে ক্যারি করতে হয় এবং লেন্স পরার পরে কি কি জিনিসগুলো মেনটেন করতে হয়, যেমন অনেক বেশি লাইটের কাছে অনেক বেশি টাইম না থাকা, আগুনের কাছে না যাওয়া। আমরা যেন লেন্স পরার আগে নিজেকে একটু প্রিপেয়ার করে নিই এবং লেন্স পরার পরে কি করব কি না করব সেগুলো জেনে লেন্স ক্যারি করি। খুব ভালো হয় যদি একজন বিশেষজ্ঞের কাছ থেকে পরামর্শ নিয়ে আমরা লেন্সটা ইউজ করি। অনেক সময় আমাদের লেন্স পরার পরে চোখে অনেক ইরিটেশন হয় বা জ্বালা পোড়া হয়, তখন আমরা মনে করি যে পানি দিচ্ছি ঠিক হয়ে যাবে। না, চোখ অনেক সেন্সিটিভ জিনিস, আমরা অবশ্যই ডক্টরের কাছে চলে যাব যেন কোনো ধরনের কোনো প্রবলেম আমরা ফেস করতে না হয়। আর একটা বিষয় নিয়ে আমি আর একটু বলতে চাই, আমরা মেকওভার করতে গেলেই স্কিন টোনটাকে অনেক ব্রাইটার করলেই মনে করি সুন্দর লাগবে, কিন্তু যদি আমরা নিজের স্কিন টোনটা রেখে মেকআপ করি আমার মনে হয় আরও বেশি সুন্দর এবং ন্যাচারাল লাগবে আমাদেরকে।
দর্শক, যে গরম পড়ছে সেই গরমে কিন্তু বিউটি টিপসগুলো অবশ্যই ফলো করবেন, এটা আপনার স্কিনের জন্য অনেক বেশি দরকারি। আর বেশি বেশি করে পানি খাবেন। আবারও চলে যাচ্ছে আমাদের আজকের গেস্টের সাথে কথায়। আজ আমাদের সাথে রয়েছে নমিরা আপু। আপু, আবারও আসলে গল্পে আড্ডায় চলে আসছি, অনেক এক্সাইটিং বিষয়গুলো জানতে পারছি আপনার সম্পর্কে। এই যে নিজেকে মেনটেন করা, নিজেকে কেয়ার করার মধ্যে একটা ছিল যে আপনি খুব হেলদি ডায়েট করতেন, তো সেই ক্ষেত্রে এক্সারসাইজ করতেন নাকি ডান্সটাই আপনাকে হেল্প করতো সম্পূর্ণ?
বেসিক্যালি আমার দুইটা বেবি কিন্তু সি সেকশনের বেবি।
Okay,
so যেহেতু সি সেকশন, সো আমি কিন্তু বললেই এক্সারসাইজ করতে পারতাম না। অ্যান্ড তার উপরে হচ্ছে গিয়ে আমার একদম পরপর, লাইক আমার বেবিদের গ্যাপ হচ্ছে গিয়ে 1 ইয়ার 3 মান্থসের। সো আমি ডেফিনেটলি কোনো এক্সারসাইজও করতে পারতাম না, আমি কোনো নাচ তো অনেক দূরের কথা।
oh my God,
বাট যখন আমার সেকেন্ড বেবি হয়, তারপর ওর যখন 10 মান্থ হয়, তারপরে যে আমি এক্সারসাইজ স্টার্ট করি ডক্টরের পারমিশন নেওয়ার পরে, খুবই রেগুলার এক্সারসাইজ। সর্বপ্রথম এক্সারসাইজ ছিল আমার হাঁটা। আমি এভরি সিঙ্গেল ডে আমি 25 মিনিটস করে হাঁটতাম। এভাবে করে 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 আমি 1 আওয়ার করে হাঁটতাম। মানে ফার্স্ট 3-4 মান্থস আমি 25 মিনিটস করে হাঁটতাম।
it's the motivation for all of us. এবার একটু আপনার বিউটি নিয়ে কথা বলি। আপনি অনেক বেশি গর্জিয়াস, কোভিডের আগেও কোভিডের পরেও, ইভেন আমার কাছে মনে হচ্ছে এখন আরো বেশি গর্জিয়াস হয়ে উঠেছেন, নতুনভাবে ফিরে এসেছেন। এই গর্জিয়াস লুকের পেছনে আসলে একটা মানে স্বাস্থ্যোজ্জ্বল স্কিনের প্রয়োজন থাকে, যেটা আপনার আছে। স্কিনকে এত হেলদি রাখছেন কিভাবে, কি করছেন?
স্কিনকে হেলদি রাখার জন্য ফার্স্টে তুমি একটু আগে বললে পানি, পানি, juice, that's the most important part for skin.
Juice কি উইথ সুগার? অনেকে সেটা করে।
না, উইদাউট, <laughs> আমি কিন্তু নর্মালি আমি সুগার খাই না, আমি ইন জেনারেলি সুগার খাই না, আমি সুগার পছন্দ করি না আসলে।
ওকে, জাস্ট ফ্রুটস থেকে যেটা আসে সেটা,
ফ্রুটস থেকে ন্যাচারালি যেটা আসে, আর খুব মানে যদি ক্রেভিং হয় তাহলে হয়তো জুসের সাথেই আমরা যেই মানে রেগুলার, no, I don't do, না না না, আমি রেগুলার সুগার খাই, কারণ হচ্ছে কি আমি ওই এক চামচ চিনি খেলে আমার কিছুই হবে না, কারণ আমি সারা বছর খাই না।
জিরো ক্যাল টাইপের কিছু, ওটাও না? ওকে
সো এইভাবে করে আসলে আমার খাওয়া হয় পানিটা আর জুস। এবং খাবার বলতে গেলে আমি খুব রাইট now এখন আফটার প্রেগনেন্সি আমি ভেজিটেবলটা অনেক বেশি খাই, যেটা স্কিনকে হেলদি রাখতে খুবই খুবই হেল্প করে, স্পেশালি তোমার রিঙ্কেলস, তারপরে স্কিনের ব্রাইটনিং, টাইটেনিং ধরে রাখার জন্য vegetable is very important, more than carb and meat, মানে রেড মিট যেটা।
ওকে, প্লাস স্কিনে তো আসলে অনেক মেকআপ দিতে হয়, বিশেষ করে যখন মুভি করছিলেন শুটিং পিরিয়ডে, ওই সময় দেখা যাচ্ছে সূর্যে থাকতে হচ্ছে এবং মেকআপ তো মনে হয় 12 ঘন্টা অনেক সময় ক্যারি করতে হয়।
হুম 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 More than that.
More than that, oh my god. তাহলে মানে মেকআপ অ্যাপ্লাই করার আগে কি কোনো সিক্রেট কিছু করেন যার জন্য মেকআপটা ভালো থাকে প্লাস স্কিন ডিহাইড্রেট হয় না?
মেকআপ ভালো রাখার ফার্স্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে তোমাকে ঘুমাতে হবে।
ওকে, সেটা কি হয় আপনার শুটিংয়ের সময়?
সেটা হয় না, বাট আমাকে চেষ্টা করতে হয়, কারণ ঘুম থেকে উঠলেই তোমার স্কিনটা দেখবা যে তোমার অনেক রিফ্রেশিং লাগে, তাহলে বোঝা যায় যে হ্যাঁ আমার স্কিনটা ভালো আছে।
ওকে
আর সেকেন্ড স্টেপটা যেটা আমার থাকে সেটা হচ্ছে কি আমি ঠান্ডা পানি দিয়ে মুখটা ধুই।
ওকে, বরফ বা ঠান্ডা পানি যেটা অ্যাভেলেবেল।
হ্যাঁ, বরফটা আমি ডিরেক্ট দিই না, কারণ অনেক সময় আইস বার্ন হয়ে যেতে পারে স্কিনে।
কি
হ্যাঁ, কারণ ডিরেক্ট আইস ইউজ করলে অনেক সময় আইস বার্ন হয়ে যেতে পারে, এক একজনের স্কিন এক এক রকম। সো আমি যেটা করি যে বোলের মধ্যে আইস নিয়ে একটু
ঠান্ডা পানিটা আর কি, not ice,
হ্যাঁ হ্যাঁ ঠান্ডা পানিতে ওইটাই এভাবে করে ইউজ করি। অথবা সেটাও যদি সুযোগ না পাই, শুটিংয়ের দেরি হয়ে যাচ্ছে, জাস্ট একটা ঠান্ডা পানির বটল নিয়ে একটা ন্যাপকিন ভিজিয়ে নিয়ে একটু চেপে নেই।
মানে এটা মাস্ট ঠান্ডা পানিটা।
এটা মাস্ট, স্কিনের মেকআপটা খুব ভালো বসে।
বাট এর পাশাপাশি চুলে কি করে? কারণ আমি আপনার চুল দেখে মুগ্ধ। সাধারণত হয় যে আমাদের চুলে শাইনিনেসটা চলে যায় অতিরিক্ত স্প্রে এই সেই করতে করতে, বাট শাইনের দিক থেকে আপনার চুল একদম শাইন অন, কিভাবে?
আমি আসলে হেয়ার অয়েলটা অনেক ইউজ করি।
ওকে, হেয়ার অয়েল।
আমি হেয়ার অয়েলটা আসলে চুলের মেইন খাদ্যই কিন্তু তেল, সো আমার অয়েলটা ইউজ করা হয়। আর রেগুলার বেসিসে আমি শ্যাম্পু ইউজ করি, এরকম না যে আমি উইকলি একবার দুইবার, আমি এভরি ডে শ্যাম্পু ইউজ করি। কারণ আমাদের যে ওয়েদার বাংলাদেশে, এই ওয়েদারে অয়েলি স্কাল্প is মানে এভরিডে হয়।
এই যে তেলের কথাটা বললেন, তেলের ক্ষেত্রে কি নারকেল তেল ব্যবহার করছেন নাকি olive oil, vitamin E capsule?
আমি নারিকেল তেলটা ইউজ করি মাঝে মাঝে, এবং আমার একটা বোন আছে, ও হেয়ার অয়েল বানায়, জোভিয়াল হেয়ার থেরাপি। ওর তেলটা আজকে আমি প্রায় 3 ইয়ার্স ধরে লাগাচ্ছি।
ওকে, গ্রেট. আসলে আপনার কাছ থেকে অনেক কিছু জেনে গেলাম বিউটি টিপস নিয়ে এবং খুব সময় একটা ভালো কাটলো আমার। এখন আমিও নিজে নিজে একটু ট্রাই করব প্রতিদিন শ্যাম্পু করার। আমি যদিও প্রতিদিন শ্যাম্পু করি কিন্তু তেল দিই না, তো তেল দিয়ে ট্রাইটা করব।
সবাই বলে যে প্রতিদিন শ্যাম্পু করা উচিত না, বাট আমাদের মানে অনেক ডাস্ট, আর আমরা রেগুলার বাইরে যাই, কিছু করার নেই।
আর রেগুলার হিট ইউজ করি, সো শ্যাম্পুটা না করলে চুলটা নষ্ট হয়ে যায়।
এক্স্যাক্টলি, হ্যাঁ, শ্যাম্পু করতেই হবে, নষ্ট হয়ে যায়।
যাই হোক, অনেক ভালো লাগলো যে আজ এসেছেন। সো শেষ মুহূর্তে asian tv দর্শকদের যদি কিছু বলার থাকে।
সবাই আমার জন্য অনেক দোয়া করবেন। আপনাদের ঈদ, আপনাদের সবগুলো সময় খুব ভালো যাক। এখন চারিপাশে অনেক ভাইরাস, আমরা দোয়া করি সবার জন্য যেন ভাইরাস থেকে আপনারা মুক্ত থাকেন। তো that's it. এবং আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যেন আপনাদেরকে ভালো কাজ উপহার দিতে পারি।
Thank you so much আসার জন্য। প্রিয় দর্শক, এই ছিল আমাদের গ্লস অ্যান্ড গ্লিটারের আজকের আয়োজন। আগামী পর্বে আবারও চলে আসবো অন্য কোনো অতিথিকে সঙ্গে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এশিয়ান টেলিভিশনের সাথেই থাকুন।